এই ইউনিয়নের রওশনারা ফাউন্ডেশন থেকে তাদের উদ্যোগে যে আমরা বেশ প্রতি বছরই আমরা এইভাবে একটা ব্যবস্থা করে থাকি, রোজাকে সামনে রেখে, মানে মাহে রমজানকে সামনে রেখে আমরা প্রতিবারই এই ইউনিয়নে আমরা এরকম প্যাকেজ দিয়ে থাকি। চাও তাতে প্যাকেজ আমাদের থাকে প্রায় এক হাজার লোকের মতো আমরা মাল দিয়ে থাকি। তার ভিতরে আমাদের থাকে এক বস্তা চাউল, এক কেজি ডাউল, এক কেজি সোয়াবিন, এক কেজি চিনি, এটা আমরা দিয়ে থাকি। এবং আমি রওশনারা ফাউন্ডেশনের, রওশনারা ফাউন্ডেশন আমার আপন বড় বোন, এবং আমি তার পক্ষে থেকে গ্রামের মধ্যে ঢুকি ঢুকি এবং প্রত্যেক গ্রামে খোঁজখবর নিই কার কী অবস্থা, কে কী মানে অসহায়ত্বের মধ্যে আছে, কেউ অভাব অনটনের মধ্যে আছে, কেউ দারিদ্র্যের মধ্যে আছে। আমি তাদের সেইভাবে খোঁজ নিই, আমি সেইভাবে তাদের লিস্ট করি এবং তাদের প্রত্যেকের বাড়ি আমি টোকন দিয়ে আসি। তাদের আসার পরে আমরা সুন্দর পরিবেশে বসাই দিই এবং তারপরে আমরা তাদেরকে এই সেবাটা দিই এবং এই সেবাটা আমরা দীর্ঘদিন দিয়ে আসছি। এবং আমি মনে করি আল্লাহ যদি সহায় থাকে ইনশাল্লাহ আগামী দিনে এটা আরও বৃদ্ধি করবো উত্তরোত্তর, এবং আমি মনে করি যে আগামীতে আমরা দু হাজার লোককে দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা গরিব মানুষের পাশে থাকতে পারি, এই সেবাটা আমরা দিতে পারি। কারণ আমরা জানি যে মানুষ মানুষের জন্যে, মানবতাই বড় ধর্ম, মানবতাই বড় সেবা। তাই মানবতার জন্যে যেন আমরা এটুকু করতে পারি। আর রওশনারা ফাউন্ডেশনকে আপনারা সবাই দোয়া করবেন, উনি আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, এই দোয়াটুকু আপনারা সবাই করবেন।